বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে আজ coochbehar মেডিকেল কলেজে একটি বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন coochbehar মেডিকেল কলেজের এমএসভিপি রাজীব প্রসাদ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ হাসপাতালের অন্যান্য চিকিৎসকরা। একটি বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন অনুষ্ঠানে উপস্থিত মানুষদের থ্যালাসেমিয়া সম্বন্ধে সচেতন করা হয়। কিভাবে সচেতন থেকে থ্যালাসেমিয়া এড়ানো সম্ভব সমস্ত বিষয়ে অবগত করানো হয় উপস্থিত সকলকে।
যে আজকের আপনারা জানেন যে এই থ্যালাসেমিয়া বা হিমোফিলিয়া এটা একটা জিনগত বংশগত রোগ, ফলে সবাইকার এই বিষয়ে সচেতনতা খুব জরুরি যে এই রোগটা নিয়েও এগুলো আগের দিনে আমরা একটা বিস্তৃত আলোচনা করেছি। আমি যারা তোমরা সাফার করছো, আমি তোমাদেরকে বলবো সবসময় আনন্দে থাকবে, আনন্দে থাকবে। কখনো ওই রোগটা নিয়ে চিকিৎসা করা হচ্ছে, তোমরা আসবে, আমাদের নোডাল অফিসার আছেন, এইচওডি আছেন, আমাদের এমইপিপি সবসময় সদা সতর্ক দৃষ্টি দেখছেন, আমাদের যে আরকেএস চেয়ারম্যান তিনি সবসময় সাপোর্ট করেন। ফলে মানে আমাদের দিক থেকে সাপোর্টের কোনো রকম।
সেই হিসেবে আমরা হিমোফিলিয়া হিমোফিলিয়ার জন্য কিছু ফ্যাক্টর রিপ্লেসমেন্ট নিচ্ছি, থ্যালাসেমিয়া কিছু আমরা ব্লাড রিপ্লেসমেন্ট নিচ্ছি। একটা this time normal and স্বাভাবিক জীবনযাত্রা তো বাঁচতে হবে। আর বাকি যা রিপ্লেসমেন্ট।
হিমোফিলিয়ার যারা আমাদের এখানে রোগী, যারা প্রতিনিয়ত রেজিস্ট্রেশন করা রয়েছে, আমাদের জেলায় একশো আঠাশ জনের মতো আছে, তাদেরকে প্রতিনিয়ত মনিটরিং করা, তাদের রক্ত দেওয়ার যে বিষয়টা রয়েছে, তাদের হিমোগ্লোবিনগুলো চেক করা। আসলে থ্যালাসেমিয়া নিয়ে এদের সঙ্গে যেমন ইন্টারাক্ট করা হচ্ছে এবং মানুষকে সচেতন করা হচ্ছে যে এটা একটা জিনগত সমস্যা, সকলে খুব কশাস থাকা উচিত। বিয়ের আগে গোষ্ঠী বিচার না করে রক্ত পরীক্ষা করে থ্যালাসেমিয়া বাহক কিনা বাবা মা, মানে যারা বিয়ে করছে তারা এটা জানা উচিত। এই বিষয়ে সচেতন একটা আলোচনা চক্র এবং এদের সঙ্গে একটা ইন্টারাক্ট করার একটা অনুষ্ঠান আজকে এখানে অনুষ্ঠিত হলো। থ্যালাসেমিয়া দিবসে একটা অনুষ্ঠান হচ্ছে, আজকে একটা হচ্ছে। বাচ্চারা তারাও এখানে পার্টিসিপেট করবে, তারা নাচ গান করবে এবং তাদেরকে আরও বেশি করে সাযুজ্য রাখার জন্যে, তাদের মানসিকভাবে আরও বেশি টেনশন ফ্রি রাখার জন্যে এ ধরনের।